ছাব্বিশে জানুয়ারি দেশ জুড়ে শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। আনুষ্ঠানিকভাবে সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ভারত। নিশ্চয়ই ভাবছেন এই সবই তো জানা তথ্য, নতুন করে আর কি বা বলার আছে? আছে আছে, তার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আচ্ছা যদি বলি, বলুন তো স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসে পতাকা তোলার মধ্যে পার্থক্য কোথায়? অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। আসুন একটু সহজ করে বলার চেষ্টা করি। পনেরোই অগস্টের পতাকা তোলাকে বলা হয় উত্তোলন করা। তার মানে ব্রিটিশ ইউনিয়ন জ্যাক নিচে নেমে যাচ্ছে, দণ্ডের নিচ থেকে ওপরে উঠছে স্বাধীন ভারতের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা। এক কথায় বলতে গেলে স্বাধীনতা দিবসের দিন নিচ থেকে উপর পর্যন্ত পতাকা তোলা হয়, কিন্তু মাটি স্পর্শ করে না। এটাকে ইংরেজিতে বলা হয় ফ্ল্যাগ হয়েস্ট, অর্থাৎ পতাকা উত্তোলন। প্রজাতন্ত্র দিবস অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলনের পদ্ধতিকে উন্মোচন বলা হয়। এক্ষেত্রে পতাকা দণ্ডের উপরে আগে থেকেই বাঁধা থাকে, শুধুমাত্র পতাকাটি ভাঁজ করা থাকে, সেই ভাঁজ খুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানটির আনুষ্ঠানিক নাম আনফার্লিং, ফ্ল্যাগ আনফার্লিং বা উন্মুক্ত করে দেওয়া। প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ দেখতে গেলে বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।